এবারে আইনি পরামর্শ। অনেকেই প্রথম স্বামীর সঙ্গে বিবাহ বিদ্যমান থাকাকালীন দ্বিতীয় বিয়ে করেন। এই বিয়ের আইনি বৈধতা এবং শাস্তি ও উত্তরাধিকার জটিলতা নিয়ে এবারের আইনি পরামর্শ দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার নাদিয়া মেহরীন।
বিয়ে সংক্রান্ত প্রতারণার বিষয়গুলো আমাদের সমাজে ইদানিংকালে আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে এবং আমরা প্রায় দেখতে পাই যে স্বামী বা স্ত্রী বর্তমান থাকা অবস্থায় দ্বিতীয় একটি সম্পর্কে জড়িয়ে যাওয়া বা পরকীয়ার মতো সম্পর্কগুলো আমাদের সমাজে ইদানিংকালে আমরা শুনতে পাচ্ছি অহরহ ঘটছে এবং এর মাধ্যমে সামাজিকভাবে যেভাবে অস্থিরতা সৃষ্টি হচ্ছে, ঠিক একইভাবে পারিবারিক বন্ধনও হচ্ছে ছিন্ন হচ্ছে। কিন্তু আমাদের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী প্রথম স্বামীর সাথে দাম্পত্য সম্পর্ক বিদ্যমান থাকা অবস্থায় কোনো স্ত্রী যদি দ্বিতীয় বিয়ে করে থাকেন, তবে দ্বিতীয় বিয়েটি অবৈধ এবং বাতিল বলে গণ্য করা হবে এবং এ ধরনের বিয়ের মাধ্যমে যদি কোনো সন্তান পৃথিবীতে আসে, তাহলে এই সন্তানটিকেও ইলিজিটিমেট চাইল্ড হিসেবে কনসিডার করা হবে এবং তিনি ওয়ারিশ হিসেবে কোনো সম্পত্তি দাবি করতে পারবেন না। কোনো ভদ্রমহিলা যদি দ্বিতীয় বিয়ে করতে চান, তাহলে তাকে অবশ্যই প্রথমে তাকে প্রথম স্বামীর কাছ থেকে তালাক বা বিবাহ বিচ্ছেদ করে আসতে হবে এবং এই তালাক বা বিবাহ বিচ্ছেদটি অবশ্যই যথাযথ হতে হবে। যদি নিকাহনামায় ভদ্রমহিলাকে তার প্রথম স্বামী তালাকের ক্ষমতা দিয়ে থাকে, তাহলে সেই তালাকের ক্ষমতাটি ব্যবহার করার মাধ্যমে, আর যদি কোনো ধরনের ক্ষমতা না দেয়া থাকে তবে আদালতের ডিক্রি নেওয়ার মাধ্যমে এবং পরবর্তীতে নোটিশ সার্ভ করে এবং ইদ্যতের যে সময়টা রয়েছে সেই সম্পূর্ণ সময়টি অতিবাহিত করার পর কোনো ভদ্রমহিলা যদি দ্বিতীয় বিয়ে করে থাকেন, তবে এই দ্বিতীয় বিয়েটি আইনতভাবে বৈধ হবে এবং কোনো ধরনের আইনত প্রতিকার প্রথম স্বামী বা দ্বিতীয় স্বামী কেউই আদালতের কাছে যেতে পারবেন না। কিন্তু এই নিয়মটি লঙ্ঘন করে কোনো স্ত্রী যদি বা কোনো ভদ্রমহিলা যদি প্রথম স্বামীর সাথে দাম্পত্য সম্পর্ক থাকা অবস্থায় যদি দ্বিতীয় বিয়ে করেন, তবে তার প্রথম স্বামী ইচ্ছা করলে স্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা বা ক্রিমিনাল মামলা করতে পারবেন এবং এক্ষেত্রে আদালত দণ্ডবিধি চারশো চুরানব্বই ধারা অনুসারে সাত বছর সর্বোচ্চ মেয়াদে অভিযুক্ত স্ত্রীকে পানিশমেন্ট হচ্ছে দিতে পারবেন এবং ইচ্ছা করলে অর্থদণ্ডও দিতে পারবেন এবং এই কারাদণ্ডের মেয়াদ যে কোনো মেয়াদে হতে পারে, কিন্তু সর্বোচ্চ মেয়াদ হচ্ছে গিয়ে সাত বছর। কিন্তু দণ্ডবিধি চারশো চুরানব্বই ধারার একটি ব্যতিক্রম রয়েছে। কোনো স্ত্রী যদি সাত বছর পর্যন্ত তার প্রথম স্বামীর কোনো খোঁজ খবর না পান বা তার স্ত্রী তার স্বামী জীবিত আছেন কি মরে গিয়েছেন এই বিষয়ে যদি কোনো তথ্য তার কাছে না থাকে, তাহলে তিনি সামগ্রিক বিষয়টি তার দ্বিতীয় স্বামীকে বলে যদি দ্বিতীয় বিয়ে করে থাকেন, তবে এই ধরনের দ্বিতীয় বিয়েটি আইনত বৈধ হবে এবং কোনো ধরনের আইনত প্রতিকার তার প্রথম স্বামী আদালতের কাছে চাইতে পারবেন না। কারণ অবশ্যই আমাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে যে দ্বিতীয় স্বামীর ক্ষেত্রে কি ধরনের আইনত প্রতিকার থাকতে পারে। দ্বিতীয় স্বামীও ইচ্ছা করলে স্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা বা ক্রিমিনাল কেস দায়ের করতে পারেন। এক্ষেত্রে Bangladesh এর দণ্ডবিধি চারশো পঁচানব্বই ধারার সর্বোচ্চ শাস্তি হচ্ছে গিয়ে দশ বছর যদি অভিযোগ প্রমাণিত হয় তবে, এবং অর্থদণ্ড একসাথে হচ্ছে গিয়ে তিনি আদালতের কাছে চাইতে পারবেন।
দর্শক, এবারে সংক্ষেপে সারা দেশের আদালত পাড়ার আরও কিছু খবর।